হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি একটা তো আবিরের প্যাকেট এনে দিয়েছে, আর আমি আবিরটা পুরো ঢেলে নিয়েছি প্লেটের মধ্যে। আর সবাই তোমরা জানো হোলিতে কত আবির মাখা হবে। তো যাই হোক, সবাইকে জানাই হোলির শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি শুরু করি আমার রং। আর আমি কিন্তু পুরোপুরি সেজে একদম রেডি হয়ে গেছি, তো দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক, কোথায় যাব সবটাই শেয়ার। পুরো সব গুছিয়ে গেছে, এবার একটু আবির মাখবো। তো চলো কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো আমি রান্না করলাম একটু মাংস আর ভাত, কারণ আজকে সেরকম সবাই খাবে না। এই সকালবেলা সব খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছে, আর আমি স্ট্যান্ডটা নিয়ে চললাম। তো চলো আগে ঠাকুরের পায়ে আবির দেবো, তারপর কিন্তু আমি আবির মাখবো, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা ঠাকুরের পায়ে একটু আবির দিই, আর তোমাদের সঙ্গে সেটাও রেডি টেডি হয়ে এবার যাচ্ছি একটু মন্দিরে। মন্দিরে মাকে দিয়ে তারপর কিন্তু আমি খেলাটা স্টার্টিং করব। আর একটু আবির মাখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, কারণ কেন বলো তো চারিদিকে এত আওয়াজ, গানের আওয়াজ। তো মন্দিরে না আমি এসে তো দেখতে পাচ্ছ মন্দিরে ঢুকে গেছি। আর এই যে আমার মা মনসা, ওনার কাছে সব মন থেকে চাইলে সব কিছু পাওয়া যায়। তো চলো দেখতে থাকো। তো দেখো মন্দিরে ঢুকে গেছি, আর এদিকে আমি আবির দিচ্ছি, আর মায়ের পায়ে আবির দিচ্ছি, এদিকে হাতে মিষ্টিও দেব, কারণ মায়ের হাতে না মিষ্টিটা দিতে গিয়ে আমার যেন গাটা একটু চমকে উঠল। কারণ মা মনসাকে দেখলে না খুব ভয়ও লাগে, তারপরে কি বলবো মানে গাটা একদম চমকে যায়। তো যাই হোক, ঠাকুর সব সময় আমার পাশেই আছে, সেটা আমি জানি। আর দেখো সব ঠাকুরকেই কিন্তু আমি আবির দিচ্ছি, সবাইকে দিতে হবে। তারপরে দেব বাবা মায়ের পায়ে, হাজবেন্ডের পায়ে, সবাইকে দিয়ে দিয়ে তারপরে আমি খেলাটা শুরু করব। তো বন্ধুরা আমার ছোট্ট ভিডিও কেমন লাগবে তোমাদের অবশ্যই কমেন্ট করো। আর দেখো মা মনসাকে সবাই মন থেকে শুভ কামনা জানাও, যাতে সবার মনস্কামনাগুলো পূর্ণ হয়। তো মন্দির থেকে বেরিয়েও গেলাম বাবা মার পায়ে সবাইকে আবির দিয়ে, তারপরে কিন্তু আমি আবির মাখা স্টার্টিং করলাম। আর এদিকে দেখো সবাইকে রং মাখাচ্ছি, মানে আবির মাখাচ্ছি। আমার আবিরটা ভীষণ ভালো লাগে, যদি কেউ এক বস্তা আবির এনে মাথায় ঢেলে দেয় সেটাও রাজি আছি মাখতে। তো ওটা আমার একটা মানে দিদি বলে, তো যাই হোক ওটা একটা দিদা সম্পর্কে হই আমি, ওকে একটু আবির মাখালাম। আর দেখো সবাইকে একটু মাখাবো, মাখিয়ে তারপর আবার স্নান টান করে নেব রিলস বানিয়ে। তো দেখো বন্ধুরা, আমাদের পাশের বাড়ির একটা দিদিকে মাখাচ্ছি, কত মজা এই যে বছরে একবার আসে। আর দেখো সবাই মিলে কত আনন্দ করছে। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুরটাও পড়েছিল, কি বলবো। দেখতে পাচ্ছ সবাইকে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার এইভাবে পাশে থেকো। তো দেখো সবাই মিলে মাখামাখি করলাম। তো চলো যাওয়া যাক এবার ঘরের দিকে।
দেখো বন্ধুরা, অনেক রং খেললাম, আর এখনও দেখো কত আবির রয়েছে, মনে হচ্ছে যেন আমি মাথায় ঢেলে নিই। তো আজকে দিনের মতো আমার রং খেলা একদম পুরোপুরি শেষ হয়ে গেছে। তো যাই, এখন তো প্রায় দুটো বাজতে যায়, তো আমি এখন একদম ফ্রেশ হয়ে নিই। আর আবার আজকে রাতে আছে আমাদের এখানে রান্না পুজো হয় না সেটা, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, কেমন দেখতে থাকো বন্ধুরা। তো চলো টাটা, স্নানে ঢুকি। তো বাই বাই, আবার আর বছরে দেখা হবে, টাটা।